ফরজ গোসলের নিয়ম হলো ভাই আপনার কাপড়ে শরীরে কোনো জায়গায় যদি নাপাক লাগে প্রথম কাজ হলো যেই জায়গায় রানে পায়ে হাত যেখানে নাপাক লাগবে বা কাপড়ে ওই জায়গাটা আগে ধুয়ে ফেলবেন টয়লেটে গিয়া এক নম্বর কাজ ওইটা কি করে ফেলবেন নাপাকের জায়গাটা টেপে ধরে বা টিউবওয়েলের পানিতে ধরে বা পানি ঢেলে ওটা আগে ডলে ধুয়ে ফেলবেন ওটা ধোয়া শেষ এবার দুই হাতের কবজি তিনবার পর্যন্ত ধুবেন তারপরে তিনবার কুলি নাকে পানি দিবেন এরপরে মুখ ধোবেন অজু করার মতো তারপরে হাত ধোবেন কোন ধোবেন না পাও ধোয়াটা স্টপ রেখে মাথার উপরে পানি ঢালা শুরু করবেন আপনার ইয়েতে নিলে আহ আপনি ঝর্ণার নিচে মাথা দিয়ে গোসল করবেন কাঁধে মাথায় পানি দিয়ে পুরো শরীরে ডলে গোসল করবেন গোসল শেষ সাবান বান দিয়ে সবকিছু শেষ টয়লেট থেকে বের হওয়ার সময় বা টিউবওয়েল থেকে যাওয়ার সময় বা পুকুর থেকে উঠার সময় এবার এসে পাও গোড়ালি পর্যন্ত ধোবেন আসলে একসাথে হয়ে গেল কথা কি বুঝাতে পারছি অনেক মানুষ আছে দেখবেন গ্রামে